রাজাকার শব্দটা প্রকাণ্ড একটা গালি যাকে তাকে দেবেন না আমার ছাত্রছাত্রী আমাদের মেয়ে ছাত্রছাত্রীদের উপর লাঞ্ছন হয়েছে তার বিচার বিধাতা করবেন তার বিচারের জন্য আমরা নেমেচ্ছি তার কাছে বিচার যাবো কোথায় বিচার যাব আমরা ঘৃণা জানাই আমার কথা আমি বলতে পারবো না আপনি তুলে নিয়ে যাবেন প্রতিবাদ করতে পারবো না ভিন্ন মত কথা কাশ করতে পারবো না আপনি আমাদেরকে রাজাকার বলে গালি দিবেন ছাত্র ছাত্রীদের উপর জুলুম বন্ধ না করলে পরিণতি ইতিহাস বলে দেয় কারো জন্য ভালো হয় না এখন আমাদের সাথে আমাদের প্রিয় সহকর্মী চৌধুরী সাইমা ফেরদৌস আমাদের ইনস্টিটিউট অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন থেকে উনি সংক্ষেপে তার অনুভূতিটি বলবেন আসসালাম আলাইকুম সবাইকে আমার বলবার অনেক কিছু আছে সংক্ষিপ্ত করার কথা আমি খেই হারাচ্ছি আমি কোনটা বলবো আর কোনটা বলবো না সেটা আমার ঘৃণা আজকে আমার কিছু প্রশ্ন আছে সবার কাছে দেশবাসীর কাছে তো করব না যাদের কাছে করবার তারা বুঝে নেবেন আমি ইতিহাসের শিক্ষক না কিন্তু ইতিহাস জেনে বড় হয়েছি আমার জন্ম একাত্তরের পরে কিন্তু বই খাতা থেকে সরাসরি যুদ্ধে ভাষা আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিলেন তাদের কাছ থেকে সেনা সোনা শিক্ষা থেকে জানি মুক্তিযুদ্ধের চেতনা কি ভাষা আন্দোলনের চেতনা কি ছিল মুখের ভাষা বাংলা বলতে পারি সেই জন্য বোধহয় ভাষা আন্দোলনের শহীদরা শহীদ হননি আমার কথা আমি বলতে পারবো না আপনি তুলে নিয়ে যাবেন প্রতিবাদ করতে পারবো না ভিন্ন মত প্রকাশ করতে পারবো না আপনি আমাদেরকে রাজাকার বলে গালি দিবেন রাজাকার শব্দটা প্রকাণ্ড একটা গালি যাকে তাকে দেবেন না আমি অনুরোধ করছি না আপনাদেরকে বলে দিচ্ছি ছাত্রদের কথায় আমি কিছুটা পরে আসছি সেখানে আমাদের সহকর্মীরা যারা বলে সেখানে আমি আমাকে দেবেন আপনারা ছিল। দেশের হয়ে আপনারা বলবেন যে যারা শুধুমাত্র আমার বাবা মুক্তিযোদ্ধা ছিলেন তাই আমার অধিকার প্রাপ্য অনেক কিছু সেখানে পূর্ণ সহমত কিন্তু এর পরবর্তী কাল থেকে আজ পর্যন্ত যে সমস্ত মানুষ দেশের বিভিন্ন বলিদান দিয়ে দেশের জন্য কাজ করে যাচ্ছে সব পথে উপার্জন করছে টেবিলের দল থেকে দশ লাখ পাঁচ লাখ টাকার কোটি টাকা কোটি টাকা তো দাবি দিলাম না সেই সমস্ত লোক সম্বরণ করছেন তাদের মুক্তিযোদ্ধার চেতনা